Good morning guys and welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো ওয়েডনেসডে, আজকে হলো ওয়েডনেসডে। আর ঘড়িতে এখন দেখো 7:30 বাজতে চলেছে, দেখবে না 7:30 বেজেই গেছে। তো 6:30 উঠেছিলাম, উঠে ভাত বানানো হয়ে গেছে, চা বানানো হয়ে গেছে, আমার হাজব্যান্ডের জল গরম হয়ে গেছে। এখন হচ্ছে তরকারি বানাতে যে কড়া বসালাম। হাজব্যান্ড গেছে ইয়ে জল আনতে। সকাল সকাল কথা তো উতরে যাচ্ছে না বাবা। এই ভাত হয়ে গেছে ওখানটায়, আর ওই যে ওখানটায় ইয়ে কাট করে রেখেছি পেঁয়াজ টমেটো, ওখানে আলু কাট করা আছে। আর এখানে ইয়ে কি বললাম না, ও চিকেন স্টমাক আর উইংস আর কি বলে নেক, এইসব। দিয়ে দিলাম এখানে। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, কি কিনা তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। তরকারিটা ঝটঝট বানিয়ে নিই, তো হাজবেন্ড তাড়াতাড়ি বেরোবে। চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ঘর ঝাড়া হয়ে গেছে, বেড আমার হাজবেন্ড ঠিক করেছে, বটল আমার হাজবেন্ড করেছে। ওই যে তরকারি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো, তো ভুলে গেছি। এখন মনে পড়েছে, সব দিয়ে খেয়ে নিয়েছি, তারপর মনে পড়ি যা ফাইনাল লুকও দেখাবো, তাও ভুলে গেছি। এই যে তরকারি দিয়ে দিয়েছি আমার হাজবেন্ডকে, ঠান্ডা হচ্ছে। ওই পরোটা বানালাম, আর এই তরকারি থেকে ব্রেকফাস্ট হয়ে যাবে। আমার তো চা হলেই চলে যায়, আমার হাজবেন্ডেরই তরকারি দরকার লাগে। তো আমার হাজবেন্ড যদি যতটুকুনি ছেড়ে দেয় অতটুকুনি দিয়ে আমার খাওয়া যায়। আর লিপটা প্রচুর ডার্ক লাগছে কেন কি? তো চলো আমার হাজবেন্ড চলে যায়, তারপরে কথা বলছি, টাটা। তো এই যে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, পরোটা, চা, আর এই যে আমার হাজবেন্ড ছেড়ে দিচ্ছে তরকারি, আর দুটো উইংস নিয়েছি ছোটো ছোটো, যে ফ্রন্টের দিকটা থাকে ওটা। তো চলো খেয়ে নিই।
তো সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে অনেকদিন পরে একটু পরিষ্কার করলাম, এইদিকে ওইদিকে পাখা, ফ্রিজ, আর এই যে যত কিচেনের সাফি ছিল দেখতে পাচ্ছ, এই বাবা দেখাও যাচ্ছে না, এই যে ছাতিগুলোকে পরিষ্কার করলাম, কিচেনের সাফি। প্রথমে গরম জল করেছিলাম, এই যে তার মধ্যে ইয়ে করেছি, চুবিয়ে রেখেছি। আর এই যে এক গামলা কাঁচা, ওগুলো কাছাকাছি করতে হবে। বাইরে দরজাটা মনে করি, বাইরে টিভি চলছে তো সাউন্ড হবে প্রচুর। প্রচুর প্রচুর গরম দিয়েছে ভাই সাহাব আজকে। ফ্রিজটা পরিষ্কার করলাম, মানে ভিতরে না, জাস্ট বাইরে। আর এই চলো ডিপ ফ্রিজটা দেখি, খারাপ হয়ে গেছিলো তো ডিপ ফ্রিজে বরফ জমছিল না, দেখো বরফ এখনো জমেনি, দেখতে পাচ্ছি কি জানি না, জমেনি। কি যে হয়ে গেল আমার ফ্রিজটা ভগবান। ভাবলাম এতদিন করিনি, এবার করে দেখি একটু। আজ সকালবেলায় জল দিলাম, তাও হয়নি, ভালো লাগেনি। তো স্নান করবো, কাপড় কেচে স্নান করে পুজো করবো। এইগুলো সব আলমারিতে ঢোকাবো। এই ব্লাউজটা, বাবা কি সাউন্ড, আমার বেনারসি ব্লাউজ। আর এই যে এটা কিনেছিলাম নিচে দিয়ে, এটা আমার হাজবেন্ডের প্যান্ট, এগুলো সব ইয়েতে দেবো, আমার ইয়েতে দেবো বলছি। আর এই যে আমার জুয়েলারি, ইয়ারিং আর চেন, এসব আলমারিতে রাখবো। তো চলো বাথরুমে গেছে স্নান করতে, আর বেরোলে আমি যাবো। চলো তোমাদের সাথে পরে কথা হবে। Good afternoon. Good afternoon. এখন ঘড়িতে 1:15, আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে এটাকেও ধুয়ে দিয়েছি, পাপোশটাকে এই যে মিলে দিয়েছি, আর সবকিছু ডান হয়ে গেছে। কাপড় জামা কেচে মিলে দিলাম, পুজো করে নিলাম। তারপরে পুজোর যে তেলের বটলটা আছে ওর মধ্যে তেল অলমোস্ট শেষ হয়ে এসেছিলো, তো ওর মধ্যে ঢাললাম ওই যে প্যাকেট, দেখতে পাচ্ছ? তারপর ও যতটা বেঁচেছিল আমার কুকিং অয়েল, আও বাবা কি লাগলো হাতে। ওই ভিডিও খালি এডিট করার আছে, হয়ে যাবে। আর লাঞ্চ করবো 2টোর সময় I guess. আমার খুব খেতে ইচ্ছা করেছে, মানে খিদে পাইনি, বাট ওগুলো আছে তো খেতে প্রচুর ইচ্ছা করেছে, সেই জন্য।
যেগুলো ক্ষতি করে মানুষের সেগুলোই খেতে ইচ্ছে করে, বলো? খেতে ইচ্ছে করে, করতে ইচ্ছে করে, যেসব ক্ষতি হয় লাইফে ওইসব জিনিস ভালো লাগে মানুষের, এই আর কিছু না। এখন বসে বসে ভিডিও এডিট করি, খালি জাস্ট ভিডিওটা এডিট বাকি আছে, শুয়ে শুয়ে করি। আজকে ঘরটা ক্লিন করেছি, মানে যতটা পেরেছি করেছি, বাট ভালো লাগছে আমার ভেতর থেকে। ফ্লোরটা পুরো না ইয়ে সার্ফ জল করে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করেছি, ওইগুলো ক্লিন করলাম। ওইখানটা পুরো ডাস্ট হয়েছিল, ক্লিন করলাম। ফ্রিজের মাথাটা হালকা ফুলকা ঝেড়েছি, মুছেছি, তেমন ভাবে কোনো কিছু করিনি। পাখাটা হালকা ফুলকা ক্লিন করলাম, মানে নোংরা অত হয়নি ওটা পাখাটা, আমি ভেবেছিলাম প্রচুর নোংরা হবে, বাট হয়নি। তো পাখা ক্লিন করলাম। এই পাখাটা করিনি, কিন্তু পাখাটা পরে করবো, আস্তে আস্তে করবো, একসাথে করবো না, মানে সব করে এতগুলো কাজ একসাথে করবো তো শরীরটা খারাপ হয়ে যাবে। এমনি সকাল থেকে শরীরটা ম্যাচ ম্যাচ করছে, কারণ পাখা চালিয়ে রাত্রেবেলা শুয়েছিলাম। দেখো তুমি সাউন্ড হচ্ছে, পাখাটা চালাই দাও, নাহলে হবে না, ভীষণ গরম। পাখা চালিয়ে রাত্রেবেলা শুয়েছিলাম, গায়ে কিছু দিইনি, ভোরবেলা ঠান্ডা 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 লাগছিল, তো গায়ে কিছু দিইনি, তো সেই জন্য আমার এই ইগুলো সাইডগুলো ব্যথা করছে। তো চলো পরে কথা হবে তোমাদের সাথে, টাটা। তোমার লাঞ্চ নিয়ে বসে গেছি, দেখো গরম করলাম যে হালকা শসা নিচে কাঁচা লঙ্কা। তো চলো খেয়ে নিয়ে আমি, এখন বাজে ঘড়িতে 2:30।
सिर्फ 15 रुपए में स्ट्रीक शैम्पू हेयर कलर का छोटा पैक छोटे बालों के लिए। तो अब हटाओ पुराना हेयर कलरिंग का तरीका, switch to Streak shampoo hair colour. चलो एग्जाम का रिवीजन शुरू। सोडियम प्लस के सामने अच्छा बनने का नाटक करती रही और दूसरी तरफ जगदीश को मुझसे दूर करके उन्हें गंगा से शादी करने के लिए उकसाती रही। फिर धीरे धीरे मेरे भैया को भी मुझसे अलग कर दिया इन्होंने।
এখন ঘড়িতে বাজে 8:30। বিকেল থেকে আসিনি আমি। আমার হাজব্যান্ডের জন্য পরোটা করলাম, আমি খাবো আজকে মুড়ি, ওই তরকারি আছে, মুড়ি করবো, মুড়ি খাবো। আমার হাজব্যান্ডের তো ঢোকে না চিকেন কারি যদি কোনো কিছু হয়, মানে কি একটা মানুষ আছে না আমার হাজব্যান্ড, এত নাখড়া এত নাখড়া, মানে আমি যে কি করে হ্যান্ডেল করি আমি জানি। তো চিকেন কারি আছে, কত রকমের নাখড়া দেখাবে এখন। ওনার চিকেন কারি থাকে যদি তো পরোটা খাবে, যা হোক করে, মানে ধরো খুব জোর এক পিস, ওর থেকে বেশি খাবে না। ওই আছে যা পারো তাই করো, আমার তরকারি রাখা আছে, উনি সকালবেলা ছিল খাবো, এখন জানি না। আর এই যে এটা কালকের জন্য প্রিপারেশন করছি, গাজর আর বাঁধাকপি আছে, একটু নুন দিয়ে ইয়ে করে রেখেছি, ভাবছি আর একটুখানি গ্রেট করে নিই। আর কালকে মাঞ্চুরিয়ান আর ফ্রাইড রাইস বানাবো সেই জন্য। তো এখন সব প্রিপারেশন করে রেখেছি, তাহলে সকালে ঝপঝপ করে হয়ে যাবে সেই জন্য। চলো করি এটা।
তো যাচ্ছি এবার শুতে, ডিনার তো কমপ্লিট হয়ে গেছে। আর মাঞ্চুরিয়ানের যত সবজি ছিল কাট করে নিয়েছি, আর পুরো পেঁয়াজ পেঁয়াজ গন্ধ দিচ্ছে, খুব জ্বালা করবে। মানে পেঁয়াজ কেটেছি, ঘরটায় পুরো জাহাজ পুরো ভর্তি হয়ে গেছে। আমার হাজবেন্ডের চোখে জ্বালা করছিল, আমারও চোখে জ্বালা করলো। এখন 10টা 20 বাজে, যাচ্ছি শুতে। তাহলে চলো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe to my channel. দেখা করছি তোমাদের সাথে নেক্সট ভিডিও। তোমাদের tata, bye bye, good night, bye. আমার এই যে এখানে আছে না, দেখতে পাচ্ছ, জোরে করে প্রেস করো। তো এখানে দেখতে পাচ্ছ লাল হয়ে আছে, এই যে এখানটা ওটা লাইট জ্বলে না। আরে ওইভাবে না, প্রেসার দিতে ভালো করে ধরো। হ্যাঁ হ্যাঁ, তো ওখানটা ব্রাশ করতে গিয়ে ঠুকে গেছে, 3-4 দিন হয়ে গেছে, ব্যথা কমছে না, আরো যেন বেড়ে যাচ্ছে না টাইপের। আচ্ছা ব্রাশ করতে পারলাম না, তো পেইন করছে আমার। তো চলো টাটা।